হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের রাতের বেলায় কান্না করতেছে। হযরত ওমরের চোখে পানি, রাতের বেলায় কাঁদতেছে। সাহাবায়ে কেরাম এসে বলতেছে, অর্ধ জাহানের খলিফা, ওগো আমিরুল মুমিনিন, আপনার কথা অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, আপনার কথাকে আল্লাহ কোরআন বানিয়ে দিয়েছে। আপনি এমন একজন মানুষ, আপনার হাতের তরবারি আপনি এই মদিনার জমিনে রেখে দিয়েছেন, মদিনার জমিনের ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। আমিরুল মুমিনিন, আপনি যেই রাস্তা দিয়া হাঁটেন ওই রাস্তা দিয়া শয়তানও কোনোদিন হাঁটে না, ওই রাস্তা দিয়া শয়তানও কোনোদিন চলে না। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন ঈদের দিন কাঁদতেছেন? হযরত ওমর ডাক দিয়া বলে, ও ভাই শোনো, আনন্দ তো করবে তারা যার ইবাদতকে আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। আমার ভয় হয় না জানি আমার রমজানের রোজাগুলো কবুল হলো কিনা, আমি আমার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারলাম কিনা, আমি আল্লাহকে রাজি আর খুশি করতে পারলাম কিনা। আমার দিলের মধ্যে বড় ভয় হয়, আমার বড় শঙ্কা হয়, আমার বড় পেরেশানি হয়, এই জন্য আমি কাঁদি। আর আরেকটা কারণ আছে কেন কাঁদি জানোনি? আমার ঘরের ভিতরে হযরত ওমর যখন ঘরের ভিতরে ঢুকলেন, বেগম তার ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী, কালকে ঈদের দিন আপনি একটা কাজ করেন, আমার ঘরের মধ্যে ভালো কোনো খাবার নাই, একটু গুড় নাই, একটু মিষ্টি নাই, কালকে যে আমরা মিষ্টি মুখ করব, এবং ছেলে মেয়ের কোনো পোশাক নাই, আমাদেরও কোনো পোশাক নাই, বস্ত্র নাই, অতএব আপনার ঘরে যেহেতু টাকা নাই, আপনি একটা কাজ করেন, অর্থমন্ত্রীকে বলেন সে যেন এক মাসের অ্যাডভান্স বেতনটা আপনাকে দিয়ে দেয়, ওই টাকা দিয়ে আপনি কিছু ঈদের জন্য কেনাকাটা করেন, বাচ্চাদের জন্য কিছু পোশাক পরিচ্ছেদ ক্রয় করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন গভর্নর, অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বরাবর হযরত ওমর চিঠি লিখলেন। আবু উবাইদা ইবনুল জাররাহকে চিঠির মধ্যে লিখলেন, ও আবু উবাইদা ইবনুল জাররাহ, কালকে ঈদের দিন আমার ঘরে খাবার নাই, আমার বাচ্চাদের পোশাক নাই, আমার কাছে জমানো কোনো টাকা নাই, তুমি একটা কাজ করো, তুমি কিছু আমার এক মাসের অ্যাডভান্স বেতনটা আমারে দিয়ে দাও, ওই টাকা দিয়ে আমার ঘরের জন্য কিছু বাজার করব, বাচ্চাদের জন্য কিছু পোশাক পরিচ্ছেদ কিনবো। ও আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি কাজ করো, এক মাসের অ্যাডভান্স বেতনটা আমারে দিয়ে দাও। এই কথা বলে হযরত ওমর একটা চিরকুট, একটা চিঠি লিখে গভর্নর হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠায়া দিলেন। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ এই পত্র যখন পেলেন, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নামাজ বিছায়া হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ কান্নায় ভেঙে পড়লেন, সেজদায় পড়া কান্দেন আর ডাক দিয়া, আল্লাহ, ও আরশের মালিক, তুমি আমাদেরকে এমন একজন খলিফা মিলিয়ে দিয়েছ যেই খলিফার আল্লাহ ঘরে জমানো টাকা নাই, ঈদের মার্কেট করার মতো কোনো টাকা নাই, বাচ্চাদেরকে কিনে দেওয়ার মতো কোনো টাকা নাই, আল্লাহ বাচ্চাদেরকে দেওয়ার মতো পোশাক দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। আল্লাহ আমার কাছে চায়, আল্লাহ এমন একজন খলিফা মিলাইছো যেই খলিফার কাছে কোনো ব্যাংকে জমানো টাকা নাই, ঘরেও জমানো কোনো টাকা নাই। আল্লাহ এমন খলিফা যদি প্রত্যেকটা দেশে থাকে, এমন রাষ্ট্রপ্রধান যদি প্রত্যেকটা দেশের মধ্যে থাকে, ওই দেশের মধ্যে শান্তি আর রহমত নাজিল করবেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা রহমত দিয়া দিবে। এই চিঠি পাইয়া আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উত্তর লেখা আরম্ভ করলেন। চিঠির উত্তরে আবু উবাইদা ইবনুল জাররাহ বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি এক মাসের অ্যাডভান্স বেতন দিয়ে দিতে পারি, তবে আমার দুইটা প্রশ্নের জবাব দিতে হবে। দুইটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাইলেই আমি আপনাকে এক মাসের অ্যাডভান্স বেতন দিয়ে দিব। এক নম্বরের প্রশ্ন হলো, আমিরুল মুমিনিন, আপনি যে আরো এক মাস বেঁচে থাকবেন, আপনার হায়াত যে আরো এক মাস লম্বা হবে, আরো এক মাস যে আপনি হায়াত পাবেন, এই গ্যারান্টিটা আপনি আমাকে দিতে হবে। আপনি যে আরো এক মাস বাঁচবেন এই গ্যারান্টি আমাকে দিতে হবে। আমি তো জানি না আপনি বাঁচবেন কিনা, আপনি যদি গ্যারান্টি দেন তাইলে আপনাকে আমি এক মাসের এক অ্যাডভান্স বেতন দিয়ে দিব। আর একটা শর্ত হলো, আপনাকে যে দেশের জনগণ আরো একটা মাস ক্ষমতায় রাখবে, আপনি যে আমিরুল মুমিনিন থাকবেন, এই কথারও গ্যারান্টি দিতে হবে। দেশের জনগণ যে আপনাকে আরো এক মাস সময় দিবে, এই দুইটা গ্যারান্টি যদি আপনি আমাকে দিতে পারেন তাইলেই আমি আপনাকে এক মাসের অ্যাডভান্স বেতন দিয়ে দিব। এ মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, বলেন তো আপনারা আরো এক মাস বাঁচবেন, আগামী বছরের রোজা পাবেন, আগামী বছরের ঈদ পাবেন, কোনো গ্যারান্টি আসেনি? আরো জোরে বলেন, আছে নাকি? মরতে হবে এটা নিশ্চিত, বেঁচে থাকবেন এটা হলো অনিশ্চিত। মৌত কো সমঝা হয় গাফেল, মৌত কো সমঝা হয় গাফেল, ইখতিতামে জিন্দেগি দর হাকিকত মৌত হয় সুবহে দাওয়ামে জিন্দেগি। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। দুচি জাদ মীরা কাসাদ জোরে জোর, দুচি জাদ মীরা কাসাদ জোরে জোর, একে আবদানা দিগার খাকে গোর, মাল দৌলত ইলম হাশমত কুছ नहीं कम आएगा, माल दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। माल दौलत तन पुरुष तारा हलाल, माल दौलत तन पुरुष तारा हलाल, मन फनाए मुल्क मौलाए जुल जलाल। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা বলেন শয়তান দুই প্রকার। এক প্রকারের শয়তান হলো জিন শয়তান, যেই শয়তান দেখা যায় না, সে অগোচরে মানুষকে ধোকা দেয়, মানুষের আড়াল থেকে, চোখের আড়াল থেকে ধোকা দেয়। আরেক প্রকারের শয়তান হলো ওয়ান্নাস, মানুষ শয়তান। এই মানুষ শয়তান দেখা যায়, এই মানুষ শয়তান কখনো নাটকের নামে ধোকা দেয়, কখনো সিনেমার নামে ধোকা দেয়, কখনো বেপরদার নামে ধোকা দেয়, কখনো মদের নামে ধোকা দেয়, কখনো জুয়ার নামে ধোকা দেয়, কখনো চুরির নামে ধোকা দেয়, কখনো ছিনতাইয়ের নামে ধোকা দেয়, কখনো অন্যায় অবিচার আর জুলুমের মাধ্যমে ধোকা দেয়। এই মানুষ শয়তানকেও এই ঈদ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। জিন শয়তানকে যেমন প্রতিহত করব, এই সমস্ত মানুষরূপী শয়তানকেও আমাদের প্রতিহত করার দরকার আছে না নাই? মানুষরূপী শয়তানকেও প্রতিহত করতে হবে। এটা হলো আপনাদের জন্য ওয়ার্নিং। শয়তান কিন্তু উৎপেতে আছে, শয়তান কিন্তু তার জাল পেতে আছে। তার কারণেই তো দেখবেন এই যে ঈদ আসতে না আসতেই এখন পত্র পত্রিকা মিডিয়াগুলো, ইলেকট্রনিক্স মিডিয়াগুলো এবং প্রিন্টিং মিডিয়াগুলো তারা খবর দিতেছে যে ঈদের প্রথম দিনের নাটক অমুক, দ্বিতীয় দিনের নাটক অমুক, ঈদের তৃতীয় দিনের নাটক অমুক, ঈদের প্রথম দিনের অমুক সিনেমা হলে অমুক সিনেমা ছবি চলবে, অমুক সিনেমার হলে তমুক সিনেমা চলবে। এইগুলো কিন্তু কোনো মুমিনের কাজ নয়, এইগুলো রোজাদারের কাজ নয়, এইগুলো শয়তানের কাজ। আর এই সমস্ত কাজকে যারা প্রমোট করে, এই সমস্ত কাজে যারা অংশগ্রহণ করে, তাদেরকে উৎসাহিত করে, বুঝতে হবে ওরাও শয়তানের দোসর। কথা ঠিক না বাদিক যারা? এই জন্য আমরা পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কোন রকমের শয়তানি করতে শয়তানকে আমরা দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ সবাই? আল্লাহ কবুল করো, জোরে কান আমিন। তো বলেছিলাম প্রথম আমরা ওয়ার্নিং, সেটা হলো শয়তানের ধোকা থেকে বাঁচতে হবে। দুই নম্বরের কাজ হলো আপনাদের পাঁচটা কর্মসূচির দুই নম্বরের কাজ হলো তাকওয়ার গুণে গুণান্বিত হতে হবে। কারণ আল্লাহ রোজা ফরজ করেছিলেন কেন? আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে মুত্তাকি বানানোর জন্য আমি শুধুমাত্র রোজাকে ফরজ করেছি। অতএব রোজার শিক্ষা, ঈদের শিক্ষা হলো তাকওয়াবান হওয়া, মুত্তাকি হওয়া, খোদা ভীতি দিলের মধ্যে জায়গা দেওয়া, আল্লাহকে ভয় করা। ও মুসলমান, হযরতে আলী বলেন তাকওয়া হলো চার জিনিসের নাম। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। দুই নম্বরে ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করা, কোরআন অনুযায়ী জীবনকে পরিচালিত করা, কোরআনকে মেনে চলা, কোরআনের বিধানকে মানা। আর 3 নম্বর হলো ওয়াল কানাআতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা। আমার যা আছে তা নিয়ে আমি খুশি থাকব, আমার যতটুকু আছে আমি তা নিয়ে সন্তুষ্ট থাকব, আরেকজনের দিকে আমি নজর দিব না। আমি সন্তুষ্ট যদি থাকি, আমি যদি এর উপর রাজি থাকি, আমাকে যিনি সম্পদ বাড়িয়ে দিবেন, চিৎকার মেরে বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দিবে। আর 4 নম্বরে তাকওয়ার যে গুণ সেটা হলো ওয়াল ইস্তি'দাদুল ইয়াউমির রাহিল, মৃত্যুর পরে ওই কবরের জিন্দেগির জন্য নিজের সামানা গুছায়া রাখা, নিজের আসবাবগুলো গুছায়া রাখা, কবরে আমি কেমনে একা একা থাকবো, এর নাম হলো তাকওয়া। সারা বছর রমজানে যেমন আমরা তাকওয়ার উপরে ছিলাম, যখন খুশি তখন খাই নাই, যা খুশি তা খাই নাই, যখন খুশি তখন আমরা গুনাহ করি নাই, যা খুশি তাই আমরা করি নাই, অন্যায় করি নাই, জেনা করি নাই, ব্যভিচার করি নাই, গান বাজনা শুনি নাই। রমজান যাওয়ার পরেও যেন আপনার আমার দ্বারা এই তাকওয়ার গুণ ব্যাহত না হয়, আপনার আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয়, এই প্রতিশ্রুতিবদ্ধ, এই প্রতিজ্ঞাবদ্ধ আমাদের হতে হবে। এটাই হবে আমাদের ঈদ এবং রমজানের আসল শিক্ষা। তাকওয়ার গুণে অটল থাকা, তাকওয়ার গুণে অবিচল থাকা। আর 2 নম্বর 3 নম্বর আমল হলো, ও আমার ভাইয়েরা, ও ঈদগাহের মুসল্লিরা, ও রোজাদার বন্ধুরা, 3 নম্বর আমাদের আরেকটা কাজ যেটা করতে হবে সেটা হলো, এই রমজান মাসের ভিতরে যেমন আমরা নিয়মিতভাবে আল্লাহর গোলামিতে আমরা যেমন অটল অবিচল ছিলাম, সব সময় আমরা লেগে থাকতাম, রোজা যখন চলে গেছে এখন আমরা মাঝে মাঝে কিছু রোজা রাখবো, মাঝে মাঝে আমরা রোজা রাখবো। কারণ রোজা হলো এত বড় দামি ইবাদত। আল্লাহর রাসূল এক হাদিসে বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। আল্লাহর নবী বলে, রমজানের রোজার পরে শাওয়াল মাসেও যদি কেউ 6টা রোজা রাখতে পারে, সারা বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হইতো ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা শাওয়ালের 6টা রোজার বরকতে তার আমলনামায় দান করে দিবে। এই জন্য শাওয়ালেও 6টা রোজা রাখা, প্রত্যেক বৃহস্পতিবার এবং প্রত্যেক সোমবার দিন রোজা রাখা। নবীজি এই রোজাগুলো প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখতেন। আইয়ামে বীজের রোজা রাখা, অর্থাৎ প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখা, এটা হলো নবীর সুন্নত। আমার নবী এই দিনগুলোতে রোজা রাখতেন। এই জন্য মুসলমান, সারা বছর যখন কোনো মানুষ মাঝে মাঝে রোজা রাখে, তাহলে তার তাকওয়াটা নবায়ন হয়, তার ঈমানটা নবায়ন হয়, ওই মানুষটার ভিতরে খোদা ভীতি বেশি ঢুকে, ওই মানুষটার দ্বারা গুনাহ ছাড়া গুনাহ বর্জন করা একেবারে সহজ হয়ে যায়। এই জন্য মাঝে মাঝে রোজার অভ্যাস করা।
আর আমাদের চার নম্বরে যেই কর্মসূচি আমাদের পালন করতে হবে, ঈদ মানে হলো আনন্দ। তবে এই আনন্দটা আমরা করব। ইসলাম কিন্তু আনন্দকে সমর্থন করে। আপনি আনন্দ করবেন, ইসলাম আপনারে বাধা দেয় না। ইসলামের ভিতরে একেবারে মুখ বন্ধ করে, একেবারে মুখ ভার করে আপনি বসে থাকবেন, বৈরাগ্যতা ইসলাম সমর্থন করে না। ইসলাম বলে তুমি আনন্দ করো, ইসলাম বলে তুমি ফুর্তি করো। আমার নবীও আনন্দ করেছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঈদের দিন আল্লাহর নবী, দো জাহানের নবী আমার হুজরার ভিতরে যখন বসা, আমি দুইজন কায়নাত ছোট্ট ছোট্ট দুইটা বালিকাকে আমার রুমের ভিতরে আমি ঢুকিয়েছি। বালিকা দুইটাকে বসায়া আমি সেই বালিকাদেরকে দিয়া বিভিন্ন রকমের গজল, বিভিন্ন রকমের নাশিদ আমি সেখানে পেশ করতেছিলাম। এই বালিকারা যখন নাশিদ পেশ করতেছিল, আমার বাবা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক ওই সময় আমার রুমের মধ্যে ঢুকলো। আবু বকর ডাক দিয়া বলে, মা ও আয়েশা, এই কাজ করা যাবে না, এই কাজ তুমি করো না। আমার নবী তখন আগে বেড়ে আমার নবী আবু বকরকে ডাক দিয়া বলে, বারণ করে বলে, আবু বকর, আয়েশাকে তুমি বারণ করো না, নিষেধ করো না। আজকে হলো ঈদের দিন, ঈদের দিন তারা আজকে গজল গাবে, নাশিদ গাবে, ঈদের দিন তারা একটু আনন্দ করবে। এটাই হলো ইসলামের শিক্ষা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য ঈদের দিন আনন্দ করা যাবে। আর পঞ্চম নম্বরের কর্মসূচি হলো আনন্দ করতে গিয়ে আনন্দটা যেন শরীয়ত পরিপন্থী না হয় এবং আনন্দটা যেন মানুষের জন্য কোনো ক্ষতির কারণ না হয়। আনন্দটা শরীয়ত পরিপন্থী হতে পারবে না, আনন্দটা শরীয়ত বিরোধী হতে পারবে না এবং মানুষের জন্য মানুষের জান মালের কোনো ক্ষতির যেন কারণ না হয়। আমরা দেখবেন অনেক সময় আনন্দ করতে গিয়া মানুষকে ক্ষতি করি। এই যে কিছু পোলাপান, কিছু পন্টা পোলাপান দেখবেন ঈদের দিন একেবারে ট্রাক ভাড়া করে, ট্রাক সাপ খোলা ট্রাক একটা ভাড়া কইরা এই বিশাল বিশাল হেভি হেভি ডেকসেট বসায়া, তারপরে অর্ধউলঙ্গ হইয়া তারপরে আবালের মতো পুরা রাস্তা দিয়া ঘোরে আর ধুমধারাক্কা এইভাবে করা বিট দিয়া এলাকাবাসীকে এতটা কষ্ট দেয়। রাস্তার পাশে যদি কোনো অসুস্থ রোগী থাকে, এই বীরের কারণে, এই কনসার্টের কারণে, ওদের এই গানের কারণে তার স্ট্রোক করার মতো উপক্রম হয়ে যায়। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এগুলো আমাদের সমাজে আসে না নাই? এই যুবক ভাইরা বলো, এগুলো করা যাবে? এই শরিয়াত বিরোধী আনন্দ করা যাবে? মানুষকে কষ্ট দেয় এরকমের আনন্দ করা যাবে না। জানমালের ক্ষতি হয় এই রকমের আনন্দ করা যাবে না। তবে জুয়ার কোট বসানো যাবে। কি বলেন? হ্যাঁ, জুয়ার কোট বসানো যাবে? মদের বারে যাওয়া যাবে? নাইট ক্লাবে যাওয়া যাবে না। এগুলো সব হলো অর্থের অপচয় হয়, এগুলো একটা পরিবারকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, মানুষের ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয়, জনগণের ক্ষতি হয়। এই রকমের কোন আনন্দ ইসলাম কখনো কি করে না, সমর্থন করে না। এগুলো আমরা করব না, আশ্রয় দিব না, প্রশ্রয় দিব না। কেউ যদি করতে চায় স্বহস্তে আমরা এটাকে বাধা দিব। রাজি আছি তো ইনশাআল্লাহ সবাই?
আর আরেকটা কাজ হলো, সেটা হলো বাবা পঞ্চম নম্বর, শরিয়াত বিরোধী কোনো আনন্দ ইসলাম কোনোদিন সমর্থন করে না। শরিয়াত বিরোধী যত আনন্দ আছে, যেমন শরিয়াত বিরোধী আনন্দ হলো গার্লফ্রেন্ডকে নিয়ে যদি বয়ফ্রেন্ড ঘুরতে যায় ঈদের দিন, এটা জায়েজ না হারাম? এই কথা বলেন, জায়েজ না হারাম? আমাদের দেশের কিছু কোনটা পোলাপান আছে, মায়ের খবর নেয় না ঈদের দিন, বাবার খবর নেয় না, ছোট ভাইয়ের খবর নেয় না, ঈদের দিন বান্ধবীরে নিয়া বিবির খবর রাখে না। কয় ঘুরতে যাচ্ছে এক জায়গায়, আরেক খানে গিয়া সেখানে বান্ধবীরে নিয়ে ঘুরে, সেখানে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে। কসম আল্লাহ, কোন মুসলমান কোনোদিন নোংরা প্রেম ইসলাম সমর্থন করে না, শরিয়াত বিরোধী আনন্দ সমর্থন করে না, কনসার্ট সমর্থন করে না। ইসলাম কোনোদিন বাজান এই ধরনের অন্যায় অবিচারকে সমর্থন করে না। তুমি তোমার যদি ঘুরতেই মনে চায়, নিজের বিবিকে পর্দা করায় তারপরে ঘুরতে নিয়ে যাও, নিজের মেয়েটাকে পর্দা করায় তারপরে ঘুরতে নিয়ে যাও। কিন্তু আমাদের সমাজের কিছু বাবারা আছে, মেয়েটাকে প্যান্ট শার্ট পরায়া, ইং করায়া অথবা টি শার্ট পরায়া একটা যুবতী মেয়েকে যদি বাবা তারপরে রাস্তা দিয়া ঘুরতে নিয়ে যাওয়া হয়, আপনারা বলেন সুটকি নিয়ে রাস্তা দিয়া ঘুরলে বিলাল যেমন সুটকির পিছনে লালায়িত থাকে, ও বাবা তোমার হাতেই অর্ধ উলঙ্গ তোমার একটা মেয়েকে তুমি প্যান্ট শার্ট পরায়া, টি শার্ট পরায়া, টাইট ফিট গেঞ্জি পরায়া তুমি বাবা যদি রাস্তা দিয়া হাঁটো, যতটা যুবক তোমার মেয়ের দিকে নজর দিবে, তুমি বাবার আমল নামায় ততটা জিনার গুনাহ উঠে যাবে। কথা ঠিক কিনা? আমাদের সমাজের বাবারা এই কাজগুলো করে কি করে না? আমাদের সমাজের বাবারা এই অন্যায়গুলো করে, নিজের যুবতী বোনটার জন্য প্যান্ট কিনে দেয়। কোনদিন মুসলমান তার যুবতী মেয়েটাকে ছেলেদের পোশাক পরাইতে পারে না, তার যুবতী বোনটাকে ছেলেদের পোশাক পরাইতে পারে না, তার যুবতী মেয়েটাকে কোনোদিন ছেলেদের পোশাক পরাইতে পারে না। আবার কিছু ছেলেরাও আছে মেয়েদের পোশাক পরে। আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই কওমের সাদৃশ্য অবলম্বন করবে তার হাসর নাসর ওই কওমের সাথেই হয়ে যাবে। অথচ মুসলমান সাহাবায়ে কেরামের ঈদ কেমন ছিল? আল্লাহর নবীর কলিজার টুকরা সাহাবী ফারুক আজম হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন কান্না করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের রাতের বেলায় কান্না করতেছে। হযরত ওমরের চোখে পানি, রাতের বেলায় কাঁদতেছে। সাহাবায়ে কেরাম এসে বলতেছে, অর্ধ জাহানের খলিফা, ওগো আমিরুল মুমিনিন, আপনার কথা অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, আপনার কথাকে আল্লাহ কোরআন বানিয়ে দিয়েছে। আপনি এমন একজন মানুষ, আপনার হাতের তরবারি আপনি এই মদিনার জমিনে রেখে দিয়েছেন, মদিনার জমিনের ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। আমিরুল মুমিনিন, আপনি যেই রাস্তা দিয়ে হাঁটেন ওই রাস্তা দিয়া শয়তানও কোনোদিন হাঁটে না, ওই রাস্তা দিয়া শয়তানও কোনোদিন চলে না। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন ঈদের দিন কাঁদতেছেন? হযরত ওমর ডাক দিয়া বলে, ও ভাই শোনো, আনন্দ তো করবে তারা যার ইবাদতকে আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। আমার ভয় হয় না জানি আমার রমজানের রোজাগুলো কবুল হলো কিনা, আমি আমার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারলাম কিনা, আমি আল্লাহকে রাজি আর খুশি করতে পারলাম কিনা, আমার দিলের মধ্যে বড় ভয় হয়, আমার বড় শঙ্কা হয়, আমার বড় পেরেশানি হয়, এই জন্য আমি কাঁদি। আর আরেকটা কারণ আছে কেন কাঁদি জানোনি? আমার ঘরের ভিতরে হযরত ওমর যখন ঘরের ভিতরে ঢুকলেন, বেগম তার ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী, কালকে ঈদের দিন আপনি একটা কাজ করেন, আমার ঘরের মধ্যে ভালো কোনো খাবার নাই, একটু গুড় নাই, একটু মিষ্টি নাই, কালকে যে আমরা মিষ্টি মুখ করব, এবং ছেলে মেয়ের কোনো পোশাক নাই, আমাদেরও কোনো পোশাক নাই, বস্ত্র নাই, অতএব আপনার ঘরে যেহেতু টাকা নাই, আপনি একটা কাজ করেন, অর্থমন্ত্রীকে বলেন সে যেন এক মাসের অ্যাডভান্স বেতনটা আপনাকে দিয়ে দেয়, ওই টাকা দিয়ে আপনি কিছু ঈদের জন্য কেনাকাটা করেন, বাচ্চাদের জন্য কিছু পোশাক পরিচ্ছেদ ক্রয় করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন গভর্নর অর্থমন্ত্রী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বরাবর হযরত ওমর চিঠি লিখলেন। আবু উবাইদা ইবনুল জাররাহকে চিঠির মধ্যে লিখলেন, ও আবু উবাইদা ইবনুল জাররাহ, কালকে ঈদের দিন আমার ঘরে খাবার নাই, আমার বাচ্চাদের পোশাক নাই, আমার কাছে জমানো কোনো টাকা নাই, তুমি একটা কাজ করো, তুমি কিছু আমার এক মাসের অ্যাডভান্স বেতনটা আমারে দিয়ে দাও, ওই টাকা দিয়ে আমার ঘরের জন্য কিছু বাজার করব, বাচ্চাদের জন্য কিছু পোশাক পরিচ্ছেদ কিনবো। ও আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি কাজ করো, এক মাসের অ্যাডভান্স বেতনটা আমারে দিয়ে দাও। এই কথা বলে হযরত ওমর একটা চিরকুট, একটা চিঠি লিখে গভর্নর হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠায়া দিলেন। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ এই পত্র যখন পেলেন, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নামাজ বিছায়া হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ কান্নায় ভেঙে পড়লেন, সেজদায় পড়া কান্দেন আর ডাক দিয়া, আল্লাহ, ও আরশের মালিক, তুমি আমাদেরকে এমন একজন খলিফা মিলিয়ে দিয়েছ যেই খলিফার আল্লাহ ঘরে জমানো টাকা নাই, ঈদের মার্কেট করার মতো কোনো টাকা নাই, বাচ্চাদেরকে কিনে দেওয়ার মতো কোনো টাকা নাই, আল্লাহ বাচ্চাদেরকে দেওয়ার মতো পোশাক দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। আল্লাহ আমার কাছে চায়, আল্লাহ এমন একজন খলিফা মিলাইছো যেই খলিফার কাছে কোনো ব্যাংকে জমানো টাকা নাই, ঘরেও জমানো কোনো টাকা নাই। আল্লাহ এমন খলিফা যদি প্রত্যেকটা দেশে থাকে, এমন রাষ্ট্রপ্রধান যদি প্রত্যেকটা দেশের মধ্যে থাকে, ওই দেশের মধ্যে শান্তি আর রহমত নাজিল করবেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা রহমত দিয়া দিবে। এই চিঠি পাইয়া আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উত্তর লেখা আরম্ভ করলেন। চিঠির উত্তরে আবু উবাইদা ইবনুল জাররাহ বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি এক মাসের অ্যাডভান্স বেতন দিয়ে দিতে পারি, তবে আমার দুইটা প্রশ্নের জবাব দিতে হবে, দুইটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাইলেই আমি আপনাকে এক মাসের অ্যাডভান্স বেতন দিয়ে দিব। এক নম্বরের প্রশ্ন হলো, আমিরুল মুমিনিন, আপনি যে আরো এক মাস বেঁচে থাকবেন, আপনার হায়াত যে আরো এক মাস লম্বা হবে, আরো এক মাস যে আপনি হায়াত পাবেন, এই গ্যারান্টিটা আপনি আমাকে দিতে হবে। আপনি যে আরো এক মাস বাঁচবেন এই গ্যারান্টি আমাকে দিতে হবে। আমি তো জানি না আপনি বাঁচবেন কিনা, আপনি যদি গ্যারান্টি দেন তাইলে আপনাকে আমি এক মাসের এক অ্যাডভান্স বেতন দিয়ে দিব। আর একটা শর্ত হলো, আপনাকে যে দেশের জনগণ আরো একটা মাস ক্ষমতায় রাখবে, আপনি যে আমিরুল মুমিনিন থাকবেন, এই কথারও গ্যারান্টি দিতে হবে। দেশের জনগণ যে আপনাকে আরো এক মাস সময় দিবে, এই দুইটা গ্যারান্টি যদি আপনি আমাকে দিতে পারেন তাইলেই আমি আপনাকে এক মাসের অ্যাডভান্স বেতন দিয়ে দিব। এ মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, বলেন তো আপনারা আরো এক মাস বাঁচবেন, আগামী বছরের রোজা পাবেন, আগামী বছরের ঈদ পাবেন, কোনো গ্যারান্টি আসেনি? আরো জোরে বলেন, আছে নাকি? মরতে হবে এটা নিশ্চিত, বেঁচে থাকবেন এটা হলো অনিশ্চিত। মৌত কো সমঝা হয় গাফেল, মৌত কো সমঝা হয় গাফেল, ইখতিতামে জিন্দেগি দর হাকিকত মৌত হয় সুবহে দাওয়ামে জিন্দেগি। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। দুচি জাদ মীরা কাসাদ জোরে জোর, দুচি জাদ মীরা কাসাদ জোরে জোর, একে আবদানা দিগার খাকে গোর, মাল দৌলত ইলম হাশমত কুছ नहीं कम आएगा, माल दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। माल दौलत तन पुरुष तारा হালাল, মাল দৌলত তন পুরুষ তারা হালাল, মান ফানায়ে মুলকে মাওলায়ে জুল জালাল। এই জন্য আমার বাবা খবরদার খবরদার, আনন্দ করো, ঈদ উপভোগ করো, একে অপরের সাথে কুশল বিনিময় করো, একে অপরকে অভিবাদন জানাও, একে অপরের খোঁজ খবর নাও, মিলেমিশে তোমরা আনন্দ করো। তবে শরীয়ত বিরোধী কোনো আনন্দ করা যাবে না, শরীয়ত বিরোধী কোনো কাজ ঈদের দিন করা যাবে না। আমরা কেউ শরীয়ত বিরোধী কোনো কাজ করব না। কারা কারা রাজি আছেন একটু আল্লাহকে হাত দেখায়, হাত উঠাই, সবাই একটু হাত উঠাই। আয় আল্লাহ, এই বিশাল মজমার ভিতরে হাজারো হাজারো জনতা আল্লাহ তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, ঈদের দিন তারা কোনো অন্যায় করবে না, শরীয়ত বিরোধী কোনো কাজ করবে না, আল্লাহ ইসলাম বিরোধী কোনো কাজ করবে না, মানুষের জান মালের ক্ষতি হয় এই রকমের কোনো পদক্ষেপ আমার সোনার যুবকেরা নিবে না। আল্লাহ প্রতিটা যুবকদেরকে তুমি কবুল করো, আমার তরুণদেরকে কবুল করো, আমার পর্দার আড়ালের যুবতী বোনদেরকে তুমি কবুল করো। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। এই পণ আর এই প্রতিজ্ঞা নিয়ে আমরা ইনশাআল্লাহ ঈদগাহ থেকে আমরা বের হব।